খাঁচায় বন্দি হওয়া পাখি কেন এত ছটফট করে বাহিরে যাওয়ার জন্য? এই প্রবাস জীবনে না আসলে বুঝতে পারতাম না। হাই, হ্যালো, আমি শেখ মাহমুদ, সৌদি আরব থেকে, and welcome to brand new video. আসলে প্রবাস দেখতে অনেক সুন্দর, বাস্তবে অনেক কঠিন। দেখতে দেখতে প্রায় 7টা বছর চলে গেল ভাই এই প্রবাসে, কোনো কিছুই করতে পারি নাই। একসময় যখন প্রবাসে আসছিলাম, কিছু কিছু মানুষগুলোকে পাইতাম, তখন বলতাম, "ভাই, কত বছর হইছে এই প্রবাস জীবনে?" ওনারা বলতেন যে, "আমার 6 বছর, 7 বছর, 10 বছর হয়েছে।" তো অনেক সময় হাসতাম আর বলতাম, "এত বছর আপনি প্রবাসে পড়ে আছেন, কিছুই করতে পারেন না, কি করছেন রে ভাই?" ওনারা বলেন, "ভাই, 7 বছর, 10 বছর থাকিয়া 7 টাকা ওনাদের কাছে নাই।" তো আমরা বিশ্বাস করতাম না। তখন আমি মনে মনে ভাবতাম, "আরে কি বলতেছে, একটা মানুষ যদি এক বছরে 3 থেকে 4 লক্ষ টাকা ইনকাম করতে পারে, তাহলে তো 2-3 বছর থাকলে তো 8-9 লক্ষ টাকা লইয়া দেশো যাইতে পারবো।" তো আমি নিজে দেখলাম ভাই, 7টা বছর গেছে চলে, কিন্তু আপনারা কইলে পরে বিশ্বাস করবেন না, আমার কাছে 7,000 টাকাও নাই ক্যাশ। তো কেউ কইলেও বিশ্বাস করতো নাই। তো আমি এখন বুঝতে পারলাম যে ওই যে প্রথম আসছিলাম, তখন যে বলছিল মানুষে যে আমরা 7 বছর, 8 বছর, 10 বছর চলে গেছে, তখন ভাবতাম সেই মানুষগুলো মনে হয় ব্যাককল, কোনো কিছু বুঝে না। এখন আমি নিজেই দেখতেছি নিজে একজন ব্যাককল, কিভাবে যে টাকা কোথায় দিয়েছি নিজে কোনো হিসাব নিকাশ করিয়া পাই না। তো প্রবাস আসলে দেখতে অনেক সুন্দর, বাস্তবে অনেক কঠিন। না আসলে বুঝতে পারতাম না এক বেলা ভাতের কত মূল্য। ভাই, এক সময় বাবার টেকায় জাহাজ কিনতে মন চাইতো, আর এখন এক জোড়ার জুতা কিনতেও নিজের টাকায় মন চায় না। দেখেন, এই মুহূর্তে কিন্তু আমার ডিউটি শেষ কইরা কিন্তু রুমে যাচ্ছি। তো মনে হইলো যে একটা ভিডিও করি। দেখেন, ভিডিও করার কিন্তু সময় পাই না ভাই, প্রচুর পরিশ্রম করতেছি এই ফেসবুক প্ল্যাটফর্মের মধ্যে, যে একটা সুযোগ সুবিধা নি ফেসবুক আমাকে করে দেয়। তো বেকারত্ব দূর করার জন্য ফেসবুক আপনার আমার পাশে আছে, আপনারাও এই সুযোগটুকু কাজে লাগাতে পারেন। দেখেন, আমি এই মুহূর্তে আমার বাড়ির আশেপাশে আছি, এখন দূর না, আমার রুমের কিন্তু পাশে। খুব সুন্দর ভিডিও। তো এই সময়ের যে ভিউ, ভিডিও ছাড়লেই ফর you. আশা করি এই ভিডিওটা ফর ইউতে যাবে, যদি আপনারা অবশ্যই ভালোবাসা দেন, এই ভিডিওটা অবশ্যই ফর ইউতে যাবে। তো আমি একটা জিনিস বলবো, যারা প্রবাসে নতুন আসতে চাচ্ছেন রে ভাই, কাজ শিখে আসবেন। কাজ না শিখলে পরে কিন্তু কোনো কিছুই করতে পারবেন না। এই প্রবাস জীবনে যারা কাজ শিখে আসছে, তারাই কিন্তু সাকসেসফুল হইছে। দেখেন, আমি কোনো কাজ শিখে আইছি না, এখন কি করবো বলেন, আমি কোনো কাজ করতামও পারি না। তো যারা কাজ শিখে আইছে আর নিজে একটা জিনিস করতে পারে, তারাই কিন্তু এই প্রবাস জীবনে সফলতা অর্জন করতে পারে। তো সবাই আমার জন্য বিশেষ করে দোয়া করবেন। আমি প্রায় দীর্ঘ 7 বছর যাবৎ প্রবাসের মাটিতে আছি সৌদি আরবে। আমার জন্য বিশেষ করে দোয়া করবেন। এখনও কোনো কিছু করতে পারি না রে ভাই, নিজের পায়ে এখনও দাঁড়াইতে পারিনি। আমার জন্য বিশেষ করে দোয়া করবেন। আজকে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।